গত দুই আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যখন শিক্ষার্থীর নেতৃত্বে মাসব্যাপী বিক্ষোভের ফলে সৃষ্টি ও ক্রমবর্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করতে হয়েছিল। দেশের চলমান পরিস্থিতি নিয়ে দুই আগস্ট কর্মকর্তাদের বক্তব্য দিতে এক বৈঠক ডাকেন সেনাপ্রধান। অফিসারদের ক্ষোভ প্রশমিত করতে সেনাপ্রধান বলেন, অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতার হস্তান্তর ঘটে, তবে আমাদের দেশ আমাদের দেশ বাংলাদেশ কেনিয়া বা অন্য আফ্রিকান দেশের মতো হতে পারে। ধৈর্য ধরার পরামর্শ দিয়ে জেনারেল বলেন, উনিশশো সত্তর সালের পর বাংলাদেশে দেশে এমন গণবিক্ষোভ অভিজ্ঞতা আর হয়নি, সুতরাং এটি একটি অনন্য কেস। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। বৈঠকটি তরুণ অফিসারদের ক্রোধের মধ্য দিয়ে শেষ হয়। তিন দিন পর পাঁচই আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়েন, যেটা তাকে ভারতীয় সীমান্তে পেরিয়ে আগরতলায় নিয়ে যায়। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটি সি একশো তেরো পরিবহন উড়োজাহাজ অপেক্ষমান ছিল। সেটা শেখ হাসিনাকে দিল্লির উপকণ্ঠে হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থান ছিল তিনি শেখ হাসিনা নিয়োগপ্রাপ্ত ছিলেন এবং শেখ হাসিনার আত্মীয় ছিলেন। বিষয়টি সম্ভবত তাকে অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে আরও সতর্ক করে তুলেছে। আলী হায়দার ভূঁইয়া নামে এক তরুণ মেজর সেনা মোতায়েনের সময় সেনাবাহিনীর কর্মকাণ্ডের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তার যুক্তির সমর্থনে মেজর ভূঁইয়া পবিত্র কোরআনের দুইটি আয়াত উৎকৃষ্ট করেন এবং জুলুমের বিরুদ্ধে অতি শীঘ্রই সাহায্য কামনা করেন এবং জুলুমের জড়িত না হওয়ার আহ্বান জানান। জুনিয়র অফিসারের এমন কথায় প্রেক্ষিতে জেনারেল ওয়াকারুজ্জামান আমিন বলে প্রতিক্রিয়া জানান। একজন নারী অফিসার মেজর হাজেরা জাহান সেনাবাহিনীর প্রতি জনগণের আক্রমণাত্মক ক্ষোভ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেন। তিনি সন্তান হারানোর বেদনা এবং ন্যায় বিচারের প্রয়োজনীয়তা উল্লেখ করেছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান তার কথার সাথেও সম্মত হন। আধাসামরিক বাহিনীর র্যাব বিজিবির কিছু কর্মকর্তা অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কথা উল্লেখ করেন। জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বিশৃঙ্খলা নয়, বিশৃঙ্খলার সময় কেটে যাওয়ার পর এর সুরাহা করা হবে। পাঁচ এয়ার ডিফেন্স রেজিমেন্ট অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব সেনাবাহিনীর প্রতি জনসমর্থন কমে যাওয়ার কথা উল্লেখ করে সৈন্য প্রত্যাহারের পরামর্শ দেন। অন্যদিকে চট্টগ্রামের আরেক কর্মকর্তা আহত ছাত্রদের সহায়তার মাধ্যমে সেনাবাহিনীকে তার ভাবমূর্তি পুনরুদ্ধারের কাজ করার পরামর্শ দেন। শেষ বক্তব্য জেনারেল ওয়াকারুজ্জামানের নিজেও যে সামাজিক চাপ ও হয়রানির মুখোমুখি হচ্ছেন তা তুলে ধরেন। নিজের হতাশা প্রকাশ্যে তুলে ধরেন আইয়ুব বাচ্চুর একটি গানের কথায়।